আমরা আসছি হসপিটালে, কারণ প্রচণ্ড আমার মেয়ের শরীরটা খারাপ, অঞ্জুমনির। আর শরীরটা একদম খারাপ না, মাথা এত ঘোরায় না কদিন পর পর, মানে এটাই চলছে ওর। মানে ঠিক মতে ঘুমাতে পারেনি, কালকেও ঘুমাতে পারেনি, তার জন্য আমরা এই যে হসপিটালে এসে গেছি। এটা হলো সরকারি হাসপাতাল, কারণ আমার বড় ডাক্তার দেখানোর তো সামর্থ্য নেই, কারণ বড় ডাক্তারকে ওকে দেখাতে বলছে আর কি, সব ডাক্তারে বলছে যে ওকে বড় ডাক্তার দেখাও, শরীরে একদম রক্ত নেই আর কি, তার জন্য। আর মানে শরীরে রক্ত নেই তো নেই, আবারও মানে ঠিক মতে না খায় না, ঠিক মতে পায়খানা করে, কিচ্ছু করে না আর কি, একদম এরকমটা হয়েছে ওর। তো দেখো হয় যে আমরা মানে টিকিট করছি, টিকিট করে এখানে দাঁড়ায় আছি এই যে। তো ঠান্ডাও লাগছে আর কি, তার জন্য ভিতরে গেলাম না। আর প্রচণ্ড কীরকম একটা মানে গন্ধ করে, তার জন্য আর কি, মানে কি বলবো, আর ভালো লাগে না। তো এই যে অঞ্জুমনি, তারপরে চলো এখন ওষুধ নেব। ওষুধ মানে কি দেখাবো, দেখানোর পর তারপরে কি দেয় না দেয়। আর অ্যাকচুয়ালি মানে লোক আছে আর কি, তার জন্য আর কি। তো যাই হোক, চলো এখন আমরা আস্তে আস্তে ওদিকে যাই, ডাক্তার বসে পড়েছে আর দেখাচ্ছে ওদেরকে, দেখে দেখে দিবে আর কিনতে লাগবে। আর অনেক দিন থেকে মানে অঞ্জুমনির বেমারটা জানো, কি করব, বাবা থাকিও নেই, তাই না, এরকমটা হয়েছে। থাক। বাবা থাকিও নেই, আজকা নিজের মেয়েকে ভালো করে ট্রিটমেন্ট করতে লাগে, খাওয়াতে লাগে, সেটা পারে না, অন্যজনকে খাওয়াচ্ছে। খাওয়াক, এখন আমাদের আর বলার ভাষা নেই, কারণ ওগুলা বলতে গেলে লজ্জা লাগে, তার জন্য আমিও বলি না, আমার মেয়েও বলে না। কিরকম মানে লজ্জা লজ্জা ভাব লাগে, মানুষকে মুখ দেখাতে মানে ভালো লাগে না আর কি। তো যাই হোক, যাই করেছি আর কি, তার যদি লজ্জা না থাকে, আমাকে লজ্জা করে কোনো লাভ নাই, তাই না? অনেক লোকই বলছে, কারণ যাই করছে তার তো লজ্জা করে না, তোর লজ্জা করে কী লাভ? তো চলো বন্ধুরা, এখন আমরা ওষুধ কিনবো। তোমাদের সবাইকে টাটা।